ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী সহ যারা গণহত্যার নির্দেশ দিয়েছিলেন, যারা গণহত্যার সহযোগিতা করেছেন এবং পরিকল্পনা করেছেন, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি যেন আদালত ব্যবস্থা করে। মিডিয়ার মাধ্যমে সমস্ত মানুষ দেখেছে যে সেই দিন কি ঘটেছিল। রাতের অন্ধকারে আমরা এদেশের নাগরিক হিসেবে প্রতিবাদ করা, সমাবেশ করা, বক্তব্য দেওয়া সেটা আমাদের নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার। আমরা আমাদের অধিকার আদায়ের জন্যে আমরা সেই দিন শাপলা চত্বরে এসেছিলাম। যারা আমাদের রসুলকে গালি দিয়েছে, যারা কোরআনকে বাজেয়াপ্ত করার দাবি উত্থাপন করেছে, আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহর ধর্মকে যারা এদেশ থেকে নির্মূল করার চক্রান্ত করেছে, সেই তাদের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট অভিযোগ নিয়ে তাদের শাস্তির জন্য আমরা সমাবেশের ডাক দিয়েছিলাম শাপলা চত্বরে হেফাজতের ব্যানারে। সেই শাপলা চত্বরে আমাদেরকে রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে আলেম, হাফেজ, মুহাদ্দিস, মুফাসসির যারা সেখানে অবস্থান নিয়েছিল তাহাজ্জুদরত, তাদেরকে নির্মমভাবে যৌথ বাহিনী দিয়ে যেভাবে হত্যাকাণ্ড তারা চালিয়েছে, সেই দৃষ্টান্ত সমস্ত মানুষ মিডিয়ার মাধ্যমে দেখেছেন। সুতরাং এটা একটা বর্বরতা, এটা একটা কালো অধ্যায় আমাদের জন্য, এটা কালো রাত্রি। এই বর্বরতার বিরুদ্ধে আমরা প্রসিকিউশনের কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছি। অর্ধশত অপরাধী যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে বিরুদ্ধে মামলা অভিযোগ দায়ের করেছি এবং তদন্ত সাপেক্ষে আরও যারা অপরাধী তাদেরকেও আমরা আইনের আওতায় আনার জন্য দাবি উত্থাপন করেছি। 1,54,000 বন্দুকের নল থেকে গুলিবিদ্ধ করেছে আমাদের ভাইদের উপরে। কতজন শহীদ হয়েছে সেই তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, বিভিন্ন সংস্থা করেছে। হেফাজতের আমাদের তদন্ত টিম এখন কাজ করছেন। বিগত সময়ে আমরা কথা বলতে পারি নাই, আমাদের শহীদদের লাশ নিয়ে আমরা জানাজা পড়তে পারি নাই, আমাদের শহীদ পরিবারদেরকে এমনভাবে ভীত সন্ত্রস্ত করা হয়েছে, ভয় এবং সৃষ্টি করা হয়েছে যেন তারা কথা না বলে, মিডিয়ার সামনে, আইনের সামনে যেন তারা কথা না বলে। এই ভীত সন্ত্রস্ত পরিস্থিতি থেকে আমরা 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। সুতরাং আমরা এই স্বাধীনতার এই সময়ে আমরা সব কিছু জাতির সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।